আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখাচ্ছি এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, পুষ্টিগুণে ভরপুর এবং প্রচুর পরিমাণে ফলন যে ঘাসে হয় সেটি কিন্তু সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, প্রায় বিশ থেকে বাইশ পার্সেন্ট প্রোটিন এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম কিন্তু খুব সহজেই আপনারা এই গুয়াতেমালা ঘাস থেকে পেতে পারেন। দর্শক, গবাদি পশুর খামার যারা করেছেন বা খামার যারা সামনে করবেন ভাবছেন তারা এই ঘাসটি লাগাতে পারেন। খুবই হাই কোয়ালিটি এবং ভালো মানের কাটিং কিন্তু বর্তমানে আমাদের কাছে রয়েছে। দর্শক, এটি খামারিদের জন্য একটি আদর্শ ঘাস, যেহেতু আপনার ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। সে কারণে আপনি যদি এই ঘাসটি চাষ করেন তাহলে আপনার শুধু দানাদার খাদ্য কম লাগবে বিষয়টি এমন নয়, এটি এই ঘাসটি খাওয়ালে আপনার গবাদি পশু বিশেষ করে গাভীকে খাওয়ালে দুধের পরিমাণটা তো বৃদ্ধি পাবেই, পাশাপাশি আপনার এটা যেহেতু ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস সে কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার গাভীকে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হবে না। প্রাকৃতিকভাবেই কিন্তু এটাই এই গাছ থেকেই কিন্তু যেই ক্যালসিয়াম হয় সেটা কিন্তু গাভী পাবে। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই গাছটি চাষ করবেন। খুবই হাই কোয়ালিটি এবং ভালো মানের কাটিং আমরা দিচ্ছি, পাশাপাশি এই গুয়াতেমালা ঘাসের চারাও আমরা দিচ্ছি। চাইলে আপনি কাটিং এবং চারা দুইটাই সংগ্রহ করতে পারেন। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।